আলহামদুলিল্লাহ 7 দিনের মধ্যে গায়েব থেকে কেউ না কেউ আপনাকে টাকা পয়সা দিয়ে দিবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক এবং শ্রোতা আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন কিভাবে গায়েব ভাবে দিনের মধ্যে একটি আমলের মাধ্যমে আপনি গায়েব টাকা পয়সা পেতে পারেন হাজার বছর পুরাতন একটি কিতাব থেকে কিছু আমলের কথা ধারাবাহিকভাবে আনি আপনাদেরকে জানাবো আপনাদেরকে এমন কয়েকটি বিখ্যাত আমলের কথা জানাবো যা ইতিপূর্বে ইউটিউব ফেসবুক সহ কোন ধরনের যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাননি ইনশাল্লাহ যে আমলটি বলছি সেটি অত্যন্ত কার্যকর এবং গোপন আমল অনেক মানুষ রয়েছেন যাদের টাকা পয়সার অভাব অনেকে ঋণগ্রস্ত অবস্থায় আছেন অনেকে টাকার জন্য বিভিন্ন মানুষের কাছে হাত পাতেন হাওলাত ধার টান কিন্তু পান না অনেকে বিভিন্ন সংস্থা থেকে লোন ওঠান অনেকে অনেকভাবেই ঋণগ্রস্ত অবস্থায় আছেন বা অনেকের তাৎক্ষণিক কিছু টাকা পয়সার দরকার কিন্তু হালাল বা বৈধ উপায়ে কোনো অবস্থায় তার হাতে টাকা নেই কোথাও টাকার কোনো ব্যবস্থা নেই আসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকর একটি গোপন আমলের কথা জানিয়ে দিব ইনশাআল্লাহ এই আমল যদি সাত রাত করতে পারেন আলহামদুলিল্লাহ সাত দিনের মধ্যে গায়ব থেকে কেউ না কেউ আপনাকে টাকা পয়সা দিয়ে দিবে ইনশাআল্লাহ এমনিতে দিক আপনাকে দান খয়রাত দিক বা আপনার কোথাও পাওনা থাকলে পেয়ে যান বা আপনি যে কোনো ভাবে আপনার টাকা পয়সা হস্তগত হবেই হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল চলুন আমলটি জেনে নেই এই আমল জানতে হলে অবশ্যই আপনি নিজে ধর্মিক ও হেজগার থাকতে হবে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে হ্যাঁ পাঁচ ওয়াক্তের নামাজ তো অবশ্যই জরুরি এখন কথা শুনে অনেকে বলতে পারে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না তাই বলে আমার কি টাকার প্রয়োজন নেই আপনার টাকার প্রয়োজন থাকতে পারে কিন্তু এই ধরনের গোপন আমল করে আপনি টাকা পেতে হলে অবশ্যই আপনি পাঁচ রক্তের নামাজি হতে হবে যদি আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হন এই আমল করেন সাত রাত ইনশাআল্লাহুল আজিজ আপনি সাত দিনের মধ্যে এর ফলাফল পেয়ে যাবেন আমলটি হচ্ছে আপনি এক গ্লাস পানি নেবেন পরিষ্কার খাবার পানি এবং এক টুকরা সাদা কাপড় নেবেন সাদা রুমাল নেবেন এবং পবিত্র কোরআনুল করিম সাথে নিয়ে নামাজ নিয়ে একটি নীরব স্থানে একটি রুমের মধ্যে বসবেন ঠিক রাত বারোটা এক মিনিটে কেবলামুখী হয়ে বসবেন অদু থাকতে হবে এশার নামাজ আদায় থাকতে হবে এবং ইনশা আল্লাহ তালা এই আমল করার পরে আপনি ডাইরেক্ট গিয়ে ঘুমাতে হবে মোবাইল দেখা টিভি দেখা কথা বলা ফোন করা নিষেধ থাকবে পবিত্র কোরআনুল করিম আপনি খুলুন সুরাতুল ওয়াকিয়ার বাষট্টি নম্বর আয়াত থেকে সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করুন এক একটা আয়াত তেলাওয়াত করুন আর ওই পানির গ্লাসে বিসমিল্লা করে একটি ফুক দেন এবং ওই সাদা কাপড় দিয়ে পানির গ্লাসটি ঢেকে রাখুন আরও একটি আয়াত পাঠ করুন বিসমিল্লা করে পানির গ্লাসে একটি ফুক দেন সাদা কাপড় দিয়ে ঢেকে রাখুন যখন ফুক দিবেন সাদা কাপড় উঠিয়ে পানিতে ফুক দিবেন বিসমিল্লা করে এরপরে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবেন এইভাবে নম্বর আয়াত থেকে সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত প্রতিটি আয়াত তেলাওয়াত করে করে এক একটা ভুক দিবেন পানিতে এবং আপনি সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবেন ইনশাল্লাহ যখন তেলাওয়াত শেষ হবে পোর করিম বন্ধ করুন এবং ওই পানির গ্লাস ডান হাত এবং বাম হাত দুই হাতে ধরেন ধরে সাদা কাপড়টা উঠিয়ে চোখ বন্ধ করে কিবলামুখী হয়ে বিসমিল্লাহ বলে এক ঢুক আবার বিসমিল্লা বলে আরেক ঢুক আবার বিসমিল্লা বলে আরেক ঢুক পানি পান করুন এমন ভাবে পান করুন যেন আপনার গ্লাসের নিচে অল্প পানি থাকে এবার সেখান থেকে আপনি চলে গিয়ে আপনি যে রুমে ঘুমান অবশ্যই আপনি ওই রুমে একা ঘুমাতে হবে একা থাকবেন আপনি যদি ফ্যামিলির সাথে সবার সাথে থাকেন আপনি ওই রাতে একা থাকুন যে রাতে আমল করবেন সেই রাতে আপনি একা ঘুমাতে হবে আপনি যে রুমে ঘুমাবেন সেই রুমের চতুর কোনায় এই গ্লাসের পানি ছিটিয়ে দিন এবং ডান কাত হয়ে বিস্মিল্লার সাথে ঘুমোর দোয়া বা অন্যান্য মাসমন দোয়া পরে ঘুমিয়ে থাকবেন যখন আপনার ঘুম আসবে ঘুমিয়ে পড়বেন আবার যখন আপনি জেগে উঠবেন মাঝখানে সাথে সাথে পড়বেন লা ইলাহ ইল্লাহ মাহুয়া হুলা শইকলা লাহুল মুলখু ও লাহুল হান্দু ওয়া আলা কুল্লি সাই ইম ইয়া ওয়াহাব ইয়া ওয়াহাব ইয়া ওয়াহাব তিনবার এইভাবে সাত রাত আমল করুন ইনশাআল্লাহতায়ালা এই সাত রাত আমল করা চলাকালীন সময়ের ভিতরে হোক অথবা রাত শেষ হওয়ার পরবর্তী সাত দিন হোক ইনশা আল্লাহতায়ালা আল্লাহ চাহে তো আপনি গায়েব থেকে টাকা পয়সার সন্ধান পেয়ে যাবেন হাতে পেয়ে যাবেন ইনশা আল্লাহ মনে রাখবেন কোরআনুল করিমের তেলাওয়াত যেন সহি শুদ্ধ থাকে একটি হরফ একটি নুক্তা একটি জের একটি জবর একটি পেশ একটি তসদিদ যেন কোন অবস্থায় ভুল না হয় মনে রাখবেন এই আমল করুন সাত রাত আমলের মাধ্যমে সাত দিনের মধ্যে আপনি গায়েব থেকে টাকা পয়সা পেয়ে যাবেন ইনশাল্লাহ এইভাবে অনেক গাইবি আমল নিয়ে আসবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল বাটন প্রেস করে অন করে রাখুন